Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, খাঁটি মধু চিনবেন কিভাবে, জেনে নিন দারুণ উপায়। মধু হলো এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ যা মৌমাছি ও অন্যান্য পতঙ্গ ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। মধুতে উচ্চ ঔষধি গুণ সম্পন্ন একটি ভেষজ তরল বিদ্যমান এবং এটি সুপেয়। খাঁটি মধু চেনার সহজ কিছু উপায়। আমরা জানি আমাদের দৈনন্দিন জীবনে মধু কতটা দরকারি। মধুর উপকারিতা এবং কার্যকারিতা বলে শেষ করবার মতো নয়। তবে মধু যদি আসল না হয়ে ভেজালযুক্ত হয় কিংবা নকল মধু হয়, তখন কিন্তু হিতে বিপরীত হতে পারে। আজকে আমরা আপনাদের সামনে সহজ কিছু মধু পরীক্ষার টিপস নিয়ে হাজির হচ্ছি। মধুর পানি পদ্ধতি। এ পদ্ধতিতে আপনাকে এক গ্লাস পানির মধ্যে মাত্র এক চামচ মধু মিশাতে হবে। এক গ্লাস পানির মধ্যে আস্তে আস্তে নাড়ুন। যদি দেখেন মধুর সাথে পানি মিশে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এই মধুটি আসল মধু না। আর যদি মধু আসলেই হয়ে থাকে তাহলে মধু পানিতে মিশে যাবে না, বরং ছোট ছোট দলা আকারে পানির মধ্যে ছড়িয়ে যাবে। মধুর পিঁপড়া পদ্ধতি। পিঁপড়া মিষ্টি জিনিস পছন্দ করলেও মধু পছন্দ করে না। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে, তবে আমরা সেদিকে যাব না। এক টুকরো কাগজে কিছু মধু লাগিয়ে সেখানে পিঁপড়া আছে সেখানে রেখে দিন। যদি পিঁপড়ারা এই কাগজের দিকে আকৃষ্ট হয় এবং এটিকে ঘিরে ধরে, তাহলে বুঝতে হবে এই মধু আসল না। আর যদি পিঁপড়ারা পাত্তাই না দেয়, আপনিও বুঝবেন যে এটা আসলেই আসল মধু। মধুর ব্লটিং পেপার পদ্ধতি। এই পরীক্ষার জন্য আপনাকে কোনো সায়েন্স স্টোর থেকে ব্লটিং পেপার কিনে আনতে হবে। ব্লটিং পেপারের উপরের কয়েক ফোঁটা মধু নিন। যদি মধু ব্লটিং পেপারের ভিতরে আস্তে আস্তে ঢুকে যায় বা মিশে যায়, বুঝবেন এটি আসল মধু নয়, কারণ আসল মধু ব্লটিং পেপারকে ভেজায় না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.